মানে আমাদের এখানে মোটামুটি ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে আমরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ মহিলা মহিলা দল সহ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা সর্বোচ্চ স্বৈরাচারের এবং সন্ত্রাসীর বিরুদ্ধে রাজপথে আছি, থাকবো। আমাদের নেতা, আমাদের সকলের অভিভাবক বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশ, আওয়ামী লীগ স্বৈরাচার তারা যা করছে আমরা তা করবো না। এখন আপনি আওয়ামী লীগ করতে পারেন, আপনার ভাই আত্মীয় স্বজনের উপর আমরা হামলা করবো কিংবা আপনার বাসায় হামলা করবো, এটা আমাদের দলের কোনো নির্দেশনা নাই। দেখেন যারা এগুলো করতেছে আমাদের দল থেকে তখনও বহিষ্কার করে ফেলতেছে। আর বেশিরভাগই যারা দলের লগে সমৃদ্ধ নাই, সতেরো বছর রাজপথে ছিল না, তারাই ওই আওয়ামী লীগ এসে বিএনপির নামে সাইনবোর্ডে আইসা তারা অপকর্মগুলো করতেছে আর বিএনপির বদনাম করতেছে। আমার ওয়ার্ডে আমার আপনি পাঁচ তারিখের পর দেখেন কোনো দখলবাজি, কোনো চাঁদাবাজি, কোনো কিছু হয়নি। টুকিটাকি যেগুলো হইতেছে ওইগুলো আমাদের মহানগরের প্রেসিডেন্ট, মহানগরের আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু ভাইয়ের নির্দেশে, সদস্য তানভীর আহমেদ রবিন ভাইয়ের নির্দেশে, আমাদের ঢাকা সাতের কর্ণধর আমাদের অভিভাবক হামিদুর রহমান হামিদ ভাইয়ের নির্দেশে আমরা সর্বোচ্চ দিকে সতর্কতা আছি। আমাদের বিগত আন্দোলন সংগ্রামে আমাদের তৃণমূল কর্মীরা অনেক কষ্টে ছিল, আমাদের অনেকে খোঁজ খবর রাখেও নি, নেয়ও নি, কিন্তু আমাদের যুবদলের সাবেক সভাপতি দক্ষিণের হামিদুর রহমান হামিদ ভাই, তিনি আন্দোলন সংগ্রামে সব সময় আমাদের খোঁজ খবর নিয়েছেন, আমাদের সার্বিক সহযোগিতা করেছেন, আমরা জেলখানায় গেছি, আমাদের পরিবারের খোঁজ খবর নিয়েছেন। এবং ঢাকার সাথে আজকে ধরেন অনেকই ক্যান্ডিডেট, এটা থাকতে পারে, এটা একটা সমুদ্রের মতো দল, কিন্তু আমাদের হামিদুর রহমান হামিদ ভাইয়ের মতো কর্মী বান্ধব নেতা এবং কর্মী মূল্যায়ন নেতা খুবই কম আছে। ঢাকার সাথে আমাদের অভিভাবক লাখো যুবকের মণি জনাব হামিদুর রহমান হামিদ ভাইকে ঢাকা সাতের এমপি হিসাবে আমরা তৃণমূল কর্মী এবং ঢাকা সাতের জনগণ তাকে এমপি হিসাবে দেখতে চাই এবং তার তার জন্য আমরা সকলের কাছে দোয়া চাই। হামিদ ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন এবং ধানের শীষে আপনারা সম্পূর্ণ মিলিতভাবে ভোট দেবেন। এই এই দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রচুর দরকার, অনেক মানুষ হাহাকার করতেছে, একমাত্র এই দেশ চালানোর লেগা, এই গণতন্ত্র ফেরানোর জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। বিএনপি জিন্দাবাদ, কোতোয়ালি থানা বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।